আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিশ্বমঞ্চে চরম উত্তেজনা, রাশিয়ার উপর নির্ভরশীলতা কমিয়ে ইরান এখন হাত বাড়িয়েছে চীনের দিকে। তেল, যুদ্ধবিমান আর ক্ষেপণাস্ত্র সব মিলিয়ে নতুন এক ভূরাজনৈতিক যুদ্ধের আগুন জ্বলছে মধ্যপ্রাচ্যে। রাশিয়ার কাছ থেকে সু থার্টি ফাইভ যুদ্ধবিমান ও এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা চেয়েছিল ইরান, কিন্তু বাস্তবে পেয়েছে মাত্র চারটি সু থার্টি ফাইভ, তাও পুরনো কনফিগারেশনের। এই বিশ্বাসঘাতকতায় ইরান এখন রণক্ষেত্র ঘুরিয়েছে চীনের দিকে এবং সেখান থেকে তারা খুঁজে পেয়েছে রাফায়েল কিলার নামে পরিচিতি J-10C আর অত্যাধুনিক এইচ কিউ সিক্সটিন এবং H Q seventeen A E ক্ষেপণাস্ত্র। সম্প্রতি চীন আনুষ্ঠানিকভাবে ইরানকে হস্তান্তর করেছে এইচ কিউ সিক্সটিন এবং H Q seventeen A E, যা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য এক বড় বার্তা। এই প্রতিরক্ষা ব্যবস্থা ইরানকে দিবে কম বেশি পনেরো থেকে একশো ষাট কিমি পর্যন্ত বিমানের গতিপথ নিয়ন্ত্রণের ক্ষমতা। এর সাথে রয়েছে high mobile H Q seventeen A E drone, cruise missile এবং হেলিকপ্টারও নামাতে সক্ষম। J-10C, যাকে বলা হয় রাফায়েল কিলার, সেটা এখন ইরানের প্রধান আকাঙ্ক্ষা। A S A radar, P L fifteen B R B missile এবং সুপার মনোবার সক্ষমতা এই যুদ্ধবিমানকে তুলনামূলকভাবে অনেক বেশি ভয়ঙ্কর করে তুলেছে। ইরান চায় এক ঝাটকায় ছত্রিশটি J-10C কিনতে, যা তাদের বিমান বাহিনীকে একবিংশ শতাব্দীতে নিয়ে যাবে। অন্যদিকে ওপেক সম্প্রতি ঘোষণা দিয়েছে এক বিশাল আকারের তেল উৎপাদন বৃদ্ধি, পাঁচ লাখ আটচল্লিশ হাজার ব্যারেল প্রতিদিন। এই পদক্ষেপে ইরান সৌদি সম্পর্ক নতুন মোড় নিচ্ছে, আর চীন ইরানের তেল নির্ভরতা আরও শক্তিশালী হচ্ছে। চীন কিনছে ইরানের নব্বই পার্সেন্ট অপরিশোধিত তেল, অর্থাৎ তেল চুক্তি দিয়ে চীন দিচ্ছে অস্ত্র। এ যেন এক তেল ও অস্ত্রের ঘনিষ্ঠ জোট গড়ে উঠেছে। ইসরায়েল ইতিমধ্যে চীনকে অনুরোধ করেছে ইরানকে এসব মারাত্মক যুদ্ধবিমান ও অস্ত্র না দিতে। যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, গালফ দেশগুলো সতর্ক, কিন্তু চীন একেবারে চুপচাপ। তারা খেলেছে কৌশলের খেলা, ইরানকে দিচ্ছে ডিফেন্সিভ অস্ত্র কিন্তু অফেন্সিভ নয়। চীন কি ইরানকে শুধু ব্যবহার করছে, নাকি ইরান চীন জোট হয়ে উঠেছে এক নতুন মহাযুদ্ধের প্রস্তুতি? H Q sixteen, J ten C, OPEC, তেল, যুদ্ধবিমান, ভূরাজনীতি সবকিছু যেন এক সূক্ষ্ম দাবার খেলা। এখন শুধু সময় বলবে শেষ চালটি কে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।